পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষে জখম বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার মাটিকুন্ডা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেন্নাবাড়ি চাপাসর এলাকায়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, ইশারুল হকের সাথে শাহ আলমের দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। সেই বিবাদ মেটাতে একাধিকবার সালিশি সভা হলেও বিবাদ মেটেনি। অভিযোগ, রবিবার সকালে শাহ আলমের লোকজন জমিতে চাষাবাদ করতে গেলে ইশারুল হকের লোকজন বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে বচসা সৃষ্টি হয়। বচসা চলাকালীন আচমকা দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ ঘটনায় দুপক্ষেরই বেশ কয়েকজন জখম হয়। জখমরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দুপক্ষকেই নিজেদের জমি বলে দাবি করেন দুপক্ষই নিজেদের জমি বলে দাবি করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরফাজ।
বলুন,
জমি নিয়ে গন্ডগোল হয়েছিল। আমরা ওরা সকালে সাতটার সময় এসেছিল, আমরা গিয়েছিলাম। আমি জানি না যে ওরা বাইরে থেকে লোক নিয়ে আস রেখেছে, আমি জানি না। আমি যেমনি ওইখানে যাই পৌঁছেছি, আমাকে ধরাধরি চালু, আমাকে মারামারি চালু, আমাকে মারছে, আমার বড় দাদাকে মারছে, আমার বাবাকে মারছে, আমার ভতিজাকে মারছে, আমার ভগিনাকে মারছে। আবার আমি যখন আমি পড়ে গেছি, আমার বউ আমার ঘরে ধ্যাদরায় আমাকে নিয়ে আসছে। এইখানে এসে আমার একটা হাতে বেড়ে বাড়ি দিল, আমার হাতটাতে, আমার ঘোড়ের পিছনে আসে বাড়িটা দিল হাতটাতে।
কে মেরেছে?
মেরেছে সাবাজ, কালাম, সালম। আমার বাড়ির পাশেই ঘটনাটা, বিন্নাবাড়ি চাপাসা।
জায়গাটার নাম কি? বিন্নাবাড়ি চাপাসা।
হ্যাঁ, চার মাস হলো। প্রধানকে বলেছিলাম আমি আমাকে টাইম দাও, প্রধান বলেছে কে টাইম দেওয়া যাবে না, এগুলা যে গন্ডগোল লাগাচ্ছে প্রধান লাগাচ্ছে।
আচ্ছা
দেখবো আমি আমি আমার দাদু ওরা খেয়েছিল একশো সালের আগেকার এটা কথা আমি খেয়েছি, আমার দাদু খেয়ে আসতেছে, আমার বাবা খেলো, এখন আমি খেয়েছি। আমি জমিনটা তো তদন্ত করে দেখবো।
আচ্ছা, জমিটা আপনাদের দখলে আছে?
হ্যাঁ, দখলে আমার অনুমতি দখল দুনো রেকর্ডে আমার আছে।
আচ্ছা,
জমিনের জমিনের ঝামেলা
জমিন ঝামেলা নিয়ে তো আজকে কি হয়েছে সকালে?
সকালে তো আমি বেমারি মানুষ, আমার অপারেশন করছে।
অপারেশনের মানুষ।
আমি ঘর থেকে বের হলো থেয়ানে, থেয়ানে বসে থাকছিল। ও আসে, জমিটা পদলা ছিল, হাল বসিল। এ বলছে যে হাল বসতে দিব না, প্রধানের কাছে কেস হচ্ছে। তো প্রধান
মনসুর আলম বাইলক এদিকে আসবেন। মনসুর আলম।
প্রধান যে ফেসলা করবে তা ফেসলা হবে।
তাই হবে।
প্রধান ওকে বলে বলছে যে আমাকে হাল দিতে বললো না, আমি তো মীমাংসা করতে যাবো, আমি তো যাইনি।
না, এ তো বাজারে যায়নি, অবজেকশনের লোক।
আপনারা বাধা দিয়েছেন, তাই তো?
এর অবজেকশন করা মানুষই।
হ্যাঁ, আমার বাবা গেছিল, আমার ভাই গেছিল।
কারা মারধর করেছে?
হ্যাঁ, সালম, সাবাজ, কালাম, দিল মাহমদ, বিশ পঁচিশ জন লোক ছিল। আর বাইরের বলঞ্চাগুলা গুন্ডা গুন্ডাগুলা লেগেছিল, জিরা গুন্ডাকে পুলিশ লেগেছে। আমার দাদা খাইছিল, আমার দাদু, আমার বাপ বুড়া হয়ে গেল, কিছু না, ওদের বাপ মরে গেছে, কিছু নাই, তার ছেলে টেলে আলা এরকম।
ওর বাবা বলে গেছিল কিছু হবে না এটা।
তো ওকে বলছিল যে আজ তোমার হয়ে যাবে তো তোমাকে দিয়ে দেবো, লেকিন চার মাস তো আমাকে টাইম দিবা। তো প্রধান বলছে তো বলে টাইম কোনো হবে নি। তো প্রধান কিরকম প্রধান?
বদলান না, আগেকার লোক বলেছিল কিনে
আর কি নাম আপনার?
আপনার নাম নুর আলম।
নিয়েছিল।